সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে সালাম শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমরা আসছি মিল্টন সমাদ্দারের সেই সেবামূলক যে প্রতিষ্ঠান সেই মিরপুর। আমরা একটু জানতে এখানে এসে আমরা জানতে পেরেছি যে মিল্টন সমাদ্দার একটি কবুতরের জন্য এই ভাইকে আশ্রমে নিয়ে, ভাই সহ তার মাকে আশ্রমে নিয়ে মারধর করেছে। আমরা সেই বিষয়টা একটু ভাইয়ের কাছে আমরা জানবো। ভাইয়া, আপনার নাম কি?
আমার নাম সুজন।
সুজন ভাই, আচ্ছা, ঘটনাটা হয়েছে কি একটু আমাদেরকে বলুন তো, যে এই কবুতর নিয়ে।
ঘটনাটা সেটা হচ্ছে আমার যে একটা একজোড়া কবুতর ছিল, ওই কবুতরটা মিল্টনের আশ্রমে বৃদ্ধাশ্রমে চলে যায়।
আচ্ছা
ও এখানে যাওয়ার পরে <clears throat> ওর যে কর্মী আছে তো ওই ধরছে, ধরার পরে আমি বলে যে আচ্ছা, আমার ভাগ্নে বলছে তুমি নামাজের পরে যেও, যে দিয়ে দিবে বললে। পরে আমি নামাজ পড়ে আসছি রোজার দিন, মাগরিব নামাজ পড়ে আমি আর আমার ফ্রেন্ড আসছি, আসার পরে ভিতরে ঢুকছি, ওরা বলে যে কবুতর এটা ধরে নাই, কবুতর ওদের।
আচ্ছা
এটা নিয়ে এক কথা দুই কথায় ওরা দেখতেছি মিল্টন সমাদ্দারের কিছু লাঠিয়াল বাহিনী আছে দশ পনেরো জন।
আচ্ছা,
তো ওরা বলতেছে যে না, কবুতর আমাদের দেওয়া যাবে না, প্রতিদিন একবার আসলে কি দেওয়া যাবে, প্রতিদিন বারবার আসলে দেওয়া যাবে?
এটা কি বলে?
মিল্টনের যে লাঠিয়াল বাহিনীগুলো আছে, মিল্টনের ওই যে ম্যানেজার আছে একজন দাঁড়িয়ালা লোক, ওই যে উনিও বলে যে তোমাদের বাসা পাশে হয়েছে তাই কি হয়েছে, কবুতর যতবার আসবে ততবার কি দেওয়া লাগবে?
আচ্ছা আচ্ছা,
আমাদের কবুতর গেছে, আমি নিতে আসছি যে কবুতর থাকলে যেতেই পারে স্বাভাবিক নাকি, গেছে ওইখানে।
হুম,
তারপরে ওনার এক কথা তর্ক তর্কাতর্কি হয়েছে। পরে আমরা বললাম যে ভাই আচ্ছা তাহলে আমাদের কবুতর লাগবে না, আমরা চলে যাইছি। পরে আমরা বের হয়ে গেছি। বের হওয়ার পরে আমাদের রাস্তার থেকে ওর মিল্টনের অর্ডার দেওয়া ছিল যে যা হবে রাস্তার কোনো ভিতরে কিছু হবে না, যা হবে আমার আশ্রমের ভিতরে, পুলিশ প্রশাসন যা দরকার হয় যেটা দেখার আমি দেখে নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই কথা অর্ডার দেওয়া ছিল মেবি মনে করেন, এই কারণে ও ওর যে লাঠিয়াল বাহিনীগুলো আছে তো ওরা মনে করেন যে আমাদেরকে রাস্তা থেকে টানতে টানতে মারতে মারতে ভিতরে নিয়ে গেছে। ভিতর দিয়ে হকি স্টিক, লাঠি, ওটা আরো অনেক অনেক মোটা মোটা পাইপ ছিল, ওই পাইপ দিয়ে মনে করেন মারধর করছে। আমারে মারছে, পরে আমার ফ্রেন্ড ঠেকাইতে গেছে ওরেও মারছে, আমার আম্মারকেও মারছে।
আচ্ছা।
এখনো কি আপনারা নিরাপত্তা নিয়ে শঙ্কিত?
এখন তো নিরাপত্তা নিয়ে শঙ্কিত বলতে, কারণ ওর উপরে আমি লিখিত অভিযোগ করছি মিরপুর মডেল থানায়, তো তদন্ত করতে আসে নাই অফিসার। তো অফিসারকে বলছে ওর নাম শুনে মনে করেন আর তদন্ত করতে আসে নাই, কারণ ওর তো অনেক বড় হাত, অনেক বড় হাত আছে। এই কারণে মনে করেন যে কাউ কেউ ভিতরে নিয়ে মারধর করে। কিছুদিন আগে একটা মাছ ব্যবসায়ী, তো কথা কাটাকাটি হয়েছে, মাছ ব্যবসায়ী ভিতরে নিয়ে মারধর করছে, অনেক মারধর করছে, আমরা চিলাচিলি শুনছি।
পরে দেখি ওই লোকে কান্না করতে করতে বের হয়ে যায়।
আচ্ছা, আপনি এখানে কতদিন আছেন?
আমি এই এলাকাতে আছি ছোট থেকে আছি, দশ পনেরো বছর হবে।
আমরা শুনেছি এখানে অনেকে অভিযোগ করেছে যে ওনার খালি মারা মানুষকে মারে, এটার কারণটা কি?
কারণ তো বলতে পারবো না, কারণ আমরাও শব্দ শুনি যে চিল্লা চিল্লি, এখন কি কারণে মারে সেটা তো বলতে পারবো না। এখন মারে না, এখানে বৃদ্ধ বাবা মা আছে, এখানে মনে করেন এখন অসুস্থ হতে পারে, আবার নাও হতে পারে। কেমন এই যদি ঘা কাটা সেরা থাকে ওই ব্যথাও কাটাকাটি করতে পারে। কারণ আমাদের তো আমরা আমাদের ভিতরে যাওয়ার কোনো পারমিট নাই, সাধারণ জনগণের ভিতরে যেতে ভিতরে যেতে দেয় না।
আচ্ছা, আমরা আচ্ছা আমরা শুনেছি যে আপনার আম্মার গায়েও হাত দিছে, আপনার আম্মা তো একটা বয়স্ক মানুষ, এই বিষয়টা আপনি কি আপনার মায়ের গায়ে যে হাত দিল এটা কি কেন হাত দিল?
এই আমাকে মারধর করতেছে, তখন আমার আম্মা গেছে সামনে, আমার আম্মা যে ঠেকাইতে গেছে মারামারি করতেছে, তখন আমার আম্মাকেও মারছে, আমার আম্মাকেও অনেক মারধর করছে। আমার সাথে আমি এটা লিখিত অভিযোগ দিছি, তারপরে আরো মিডিয়ার সাথে বলছি যে আমাকে মারছে, আমার আম্মাকে মারছে। মিল্টনের যে বৃদ্ধাশ্রম চালাচ্ছে, এই আমার আম্মা তো একজন বৃদ্ধ মহিলা, তা ওর ওনার আশ্রম তো এটা বৃদ্ধাশ্রম, যে বৃদ্ধা বৃদ্ধাশ্রমের ভিতরে যে একজন বৃদ্ধ মহিলাকে মারধর করে তার ছেলের সামনে, তার কতটুকু খারাপ লাগবে।
তো তাহলে সে কি সেবা দিচ্ছে?
তো সেবা তো এটা আপনারাই দেখতে পারছেন যে কি সেবা দিচ্ছে, যে ও বৃদ্ধাশ্রমের নামে তো এটা ব্যবসা করতেছে। উপরে আপনার মনে হয় বৃদ্ধাশ্রম, ভিতরে আপনার ওটা তো আর বিজনেস, কারণ এটা করে চলতে হয়।
আচ্ছা, আপনি আপনার বিচার চাচ্ছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ অবশ্যই আমি বিচার চাচ্ছি, কারণ আমি চাচ্ছি যে এই এমন মিল্টন সমাদ্দার জানি আর কোথাও না হতে পারে, কারণ এই বৃদ্ধাশ্রমটা সরকারিভাবে পরিচালনা করা হোক।
আপনার বিচার চাচ্ছেন কিনা? আচ্ছা, ওনার সম্পর্কে এখন আপনি কি জানছেন?
উনি তো দেখলাম যে কালকে নাকি গ্রেপ্তার হয়েছে,
মানে এটা কি কারণে হয়েছে কিছু জানছেন?
গ্রেপ্তার হয়েছে এখানে তো সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু বলতেছে, বাচ্চা পাচার করে, তারপরে নাকি কিডনি বিক্রি করে, ওনার আবার ওই যে লাশ গুম করে মাটি দেওয়া হয়, নানান রকম অপরাধ করার কারণে ওকে নাকি ওনাকে গ্রেপ্তার করা হয়েছে।
তাহলে যেই লোকে এরকম ভিতরে নিয়ে আপনাকে একটি কবুতরের জন্য মারলো, আপনার মাকে মারলো, সে এই ধরনের কাজ করতে পারে, এটা কি আপনি বিশ্বাস করেন?
অবশ্যই, কারণ আমারে মারতে পারছে, আমার আমি বাসার প্রতিবেশী, উনি আমাকে চিনে, উনি দশ বছর এই প্রতিষ্ঠান, আমি এখানে বিশ বছর ধরে থাকি, আমি ছোট থেকে এখানে বড় হয়েছি, তো আমাকে চিনে না?
আচ্ছা
আমাকে চিনে। ও ও উপরেই ছিল, মারধর যখন করতেছে ও বলতেছে যে নিচে নামে আসছে, আইসা বলে যে ত্রিপল লাইনে ফোন দে, ওদের চাঁদাবাজি মামলা দিয়ে দিব, আমরা নাকি চাঁদাবাজি করতে আসছে। আমার এলাকায় কোনো রেকর্ড নাই যে আমরা, আমি আর আমার ফ্রেন্ড, আমাদের নামে কোনো ব্যাড রেকর্ড নাই যে আমরা কোনো এই এই কার্যকলাপের সাথে কোনো জড়িত আছি কিনা।
আচ্ছা, তাহলে ওনার কি সেবা করে সেটা আপনি একটু যদি আমাদেরকে বলেন।
উনি কি সেবা করে এটা তো আপনি বললামই যে আমার বৃদ্ধ মায়ের গায়ে হাত দিতে পারছে, ওনার বাবার গায়ে হাত হাত দিয়ে আসছে, তো এলাকাবাসী ওরা বের করে দিছে এলাকা থেকে। তো উনি এখন মানবতা ফিরে কিভাবে হয়? আর ভিতরে যে এত বৃদ্ধ মা বাবা থাকে যে এদেরকে মারধর করে না, তার কোনো নিশ্চয়তা আছে? কারণ আমার নিজ চোখে দেখা আমার বৃদ্ধ মারে মারছে, তো ভিতরে যে আরো মা বাবা আছে বৃদ্ধ, তো এদেরকে যে মারে না এর কোনো তো নিশ্চয়তা নাই।
ভাইয়ার নাম কি ভাইয়া?
সুজন।
সুজন ভাই। Okay, thank you.